আপনার আমি ধৈর্যের পরিচয় দেখাতে গিয়ে আপনাকে আমি বলেছি যে একদিন আবু জাহাল বলছে, মোহাম্মদ যখন সিজদায় যাবে তার মাথার উপরে উটের ভুঁড়ি তুলে দিতে হবে, কে পারে কে পারে? এক যুবক বলছে আমি পারি। আচ্ছা ঠিক আছে, সিজদায় যখন যাবে তখন তুমি উটের ভুঁড়ি তুলে দিবা। তো দিয়েছে। তখন কেউ গিয়ে ফাতেমাকে বলছে, দেখো ফাতেমা, দেখো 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 ফাতেমা, তোমার আব্বার মাথার উপরে ওরা ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, ওরা হাসিতে অট্ট হাসি দিয়েছে, একজন আর একজনের গায়ে লুটে পড়ছে, তোমার আব্বা সিজদা থেকে মাথা উঠাতে পারে না। তো ফাতেমা দৌড়িয়ে এসে ভুঁড়িটা সরিয়ে দিয়ে এদের গালি দেওয়ার ইচ্ছা করলেন। আল্লাহ রাসূল সলাৎ শেষ করে তাদের জন্য বদদোয়া করলেন। আল্লাহর নবীর বদদোয়া কবুল হলো বদরের যুদ্ধে 12 বছর পর। আল্লাহর নবীর অপমান অবস্থায় দোয়াটা করলেন, কবুল হলো কতদিন পরে? 12 বছর পর। 12 বছর। ইয়াকুব আলাইহিস সালামের ছেলেরা বলছে যে আব্বা একটু ইউসুফকে আমাদের সাথে দেন না, ও আমাদের সাথে খেলাবে। তখন বলছে না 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 না, আমার ছেলেকে বাঘে খাবে। তখন তারা বলছে বলেন কি আপনি, আমরা এতগুলো আছি তাকে বাঘে খাবে মানে? আমরা তাকে দেখাশোনা করব। আচ্ছা ঠিক আছে নিয়ে যাও। তো নিয়ে যাওয়ার পরে বিকেলে সন্ধ্যার দিকে এসে বলছেন আব্বা আব্বা ওকে বাঘে খেয়েছে, আপনি তো বিশ্বাস করবেন না, এ দেখেন জামা কাপড়ে রক্ত লেগে আছে। তো জামা কাপড় দেখাচ্ছে বিকালে রক্ত লেগে আছে, কিন্তু জামা কাপড় ছিঁড়া নেই। তাতে তার বাপ বুঝেছেন যে কথা মিথ্যে। তখন তার বাপ বল কথা বানিয়ে নিয়েছে, এখন আমি ধৈর্য ধারণ করি, যেহেতু তোমরা কথা বানিয়ে নিয়েছ, ছেলে পাওয়া যাবে কবে তা বলতে পারছি না, তবে তোমরা কথা বানিয়েছ। এখন উনি বলতে লাগলেন আল্লাহ ছেলে আমাকে ফিরিয়ে দাও, ছেলে আমাকে ফিরিয়ে দাও। ছেলে তো ইদারায় ফেলে দেওয়া হয়েছে, উঠানো হলো, বাজারে বিক্রি করা হলো। জুলাইখার স্বামী তাকে কিনে নিলেন। জুলাইখার স্বামী জুলাইখাকে বললেন যে একে দেখে শুনে থাকো। প্রায় ওখানে 12, 15, 20, 25 বছর থাকলেন, বা 15-20 বছর থাকলেন, বা 10 বছর থাকলেন। তারপরে বড় হয়ে গেল। এক সময়ে জুলাইখা তার সাথে জেনা করতে চাইলো। তখন ইউসুফ আলাইহিস সালাম বলেন মাযাল্লাহ, আমি আল্লাহর কাছে সাহায্য চাই, বলো কি তুমি? ওয়াসানা মাসয়া, সে আমাকে ভালো থাকতে দিয়েছে, ভালো থাক খেতে দিয়েছে, আমি তার সাথে অন্যায় করতে পারিনি, এটা অসম্ভব। ইন্নাহু রাব্বি, তোমার স্বামী আমার মালিক।
আহসানা মাসওয়ায়া, সে আমাকে ভালো থাকতে দিয়েছে, ভালো খেতে দিয়েছে, আমি তোমার স্বামীর আমানতের খেয়ানত করতে পারি না, তোমার সাথে জেনা করতে পারি না। গাল্লাকাতে লাভওয়াব সব দরজাগুলি বন্ধ করে দিল। অকালাত হাইতালাক, জুলাইখা বলল তুমি জেনায় লিপ্ত হও। তখন ইউসুফ বললেন, মাজ আল্লাহ, আমি আল্লাহর কাছে বাঁচতে চাই। এই বলে তিনি দৌড় দিয়ে ঘর থেকে বের হতে চাইলেন। দরজাগুলি বন্ধ ছিল, তিনি খুলে বের হচ্ছিলেন কিনা তা বোঝা যাচ্ছিল না। আগে আগে তিনি বের হলেন, পিছনে পিছনে বের হলো জুলাইখা। জুলাইখা পিছন দিক থেকে জামার হাত টেনে ধরলো, তাতে ইউসুফ আলাইহিস সালামের জামা পিছন দিক থেকে ছেড়ে কিছু জুলাইখার হাতে থেকে গেল। আগে আগে বের হয়েছেন ইউসুফ, পিছনে পিছনে বের হয়েছে জুলাইখা। ওখানেই ছিল জুলাইখার স্বামী। চট করে জুলাইখা কথা উল্টিয়ে দিয়ে বলল, এই দেখেন, আপনি যাকে লালন পালন করছেন সে আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চায়, যে আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চায় তার কি হতে পারে? আরে আপনি কি হুকুম দিবেন? আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলে দিতে হবে। 12 বছর জেল হয়ে গেল। নারী জাতি খুব ভয়াবহ জাতি। এই ছেলে, আজ থেকে তুমি কোনোদিন আর কোনো মেয়ের সাথে প্রেমের গল্প করো না। তুমি ধ্বংস হবা, তোমার বাপ ধ্বংস হবে, তোমার বংশ ধ্বংস হবে, তোমার জাতি ধ্বংস হবে। ওকে তুমি চিনতে পারোনি, ও কি জাতি, ও নারী জাতি। তুমি ওকে চিনতে পারোনি, তোমাকে ধ্বংস করার জন্য এসেছে। তুমি ধ্বংস হবা, তোমার বাপ ধ্বংস হবে, তোমার বংশ ধ্বংস হবে, তোমার জাতি ধ্বংস হবে, কেউ রক্ষা পাবা না। তুমি ওকে চিনতে পারোনি। আল্লাহর নবী বলছেন, মা তারাক্তবাদী ফিতনাতান আযার আলা রিজালা মিনান নিসায়ে, আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক বস্তু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও নারী জাতি, মা রায় তো আমি দেখিনি তোমাদেরকে, তোমাদের চেয়ে কাউকে আযহাবাইল রাজুলিল হাজেম, যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। ও নারী জাতি, তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুল মুগিবাত, যেই মহিলার স্বামী নাই ওই বাড়িতে যায় না, গেলেই তোমরা বিপদে পড়ে যাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুদ দুখুল আলান নিসায়ে, সাবধান, তোমরা মহিলাদের কাছে যায় না, গেলেই তোমরা বিপদে পড়ে যাবা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারী জাতির ব্যাপারে যে ইন্না নিসা হাবাইলু শয়তান, মহিলারা হচ্ছে শয়তানের জাল। আল্লাহ তাআলা বলেন নিশ্চয় মহিলাদের ষড়যন্ত্র কঠিন আর শয়তানের ষড়যন্ত্র দুর্বল। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আমি আপনাকে শয়তান বলে গালি দিইনি, আমি আপনাকে শয়তানের জাল বা শয়তানের চেয়ে খারাপের কথা বলিনি। আপনি সম্মানী শিক্ষিতা মহিলা, আপনাকে আমি আয়েশার মতো মনে করি, খাদিজার মতো মনে করি। আপনাকে অপমান খাটো করবো এটা আমি আদৌ চাইনি। আমি আপনাকে খাটো করব কেন? আপনাকে আমি খাদিজা আয়েশার মতো মনে করি। আসলে বলতে চাচ্ছি, ওই যে ওই যে ওই যে ওই যে আপনার পাশে বসে, ওই যে দেখেন এখনো মাথায় কাপড় নাই, ক্লাস 10-এ পড়ে। এই হলো শয়তান, এটাই শয়তান, এটাই। এর বাপ অশিক্ষিত, এর মা অশিক্ষিত, এর বংশ অশিক্ষিত, এর বাপ অশিক্ষিত, এর মা অশিক্ষিত। জন্ম দিতে পারলেই বাপ হওয়া যায় না, ক্ষমতার নাম বাপ। প্রসাব করাতে পারলেই মা হওয়া যায় না, ক্ষমতার নাম মা। জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না, ক্ষমতার নাম বাপ। প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না, নীতির নাম মা। এই মেয়ে, এই তোমার বাপ নেই, তোমার মাথায় কাপড় নেই কেন? তোমার মাথায় কাপড় নেই কেন? কি দেখাতে চেয়েছো তুমি আমাকে? কি বলতে চাও তুমি আমাকে? কি বলতে চাও? তোমার বাপ তো একজন কাপুরুষ মানুষ, কিছু বলতে পারে না। তুমি কি মনে করো আমি তোমাকে ছাড় দিয়ে কথা বলবো? তুমি এটা হিসাব কি পেয়েছো? তুমি একজন মুসলমানের মেয়ে, তোমার বাপ মুসলমান, তোমার মা মুসলমান, তোমার বংশ মুসলমান, তুমি মাথায় কাপড় না দিয়ে চলো কি করে? তোমার যেদিন ক্লাস 8-এ উঠেছিলে তুমি, সেদিন তোমার হাইজ হয়েছিল, তোমার বিবাহ হলে আজকে তোমার দুইটা বাচ্চা হতো, তুমি এখন ক্লাস 10-এ পড়ো, তোমার মাথায় কাপড় নেই কেন? হ্যাঁ, তুমি আমাকে কি দেখাতে চেয়েছো? কি দেখাতে চেয়েছো? মা হলে চারটে জিনিস লাগে, মার জন্য চারটে জিনিস লাগে। জাবেরের ভাষাতে বোঝা যাচ্ছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, আমি কুমারী মেয়ে বিবাহ করিনি। এক, লে তুয়াদ দেবাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের শিষ্টাচার দিতে পারে। এই ছেলে, তোমার মা এখন বসে আছে ছোট ব্লাউজ পরে। আব্দুর রাজ্জাক সাহেব, আমার মাকে দিয়ে আমাকে বলেন কেন? তোমাকে আর তোমার মাকে লজ্জা দেওয়ার জন্য, বেশি কষ্ট পাও যেন এই জন্য। জাবের বলছেন আল্লাহর নবীকে যে আমি আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করিনি, বেশি বয়সের তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি চারটা কারণে। এক, আমার বউ যেন আমার বোনদেরকে শিষ্টাচার দিতে পারে।
বলো তোমার মা তোমাদেরকে কি শিষ্টাচার দিয়েছে, বলো কি শিষ্টাচার দিয়েছে। দুই, অলে তুয়াল্লে মাহুন না, আমার বউ যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে। তিন, অলে তুরাজ্জেলা হন না, আমার বউ যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। চার, ওলা তাকুমা আলাইহিন্না, আমার বউ যেন আমার বোনদের উপরে সবসময় প্রস্তুত থাকতে পারে, পাহারাদার। একটা মা হচ্ছে ছেলে মেয়ের উপরে পাহারাদার। আমি বলিনি এই কথা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা মা ছেলে মেয়েদের উপরে পাহারাদার। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি আপনার দোয়া প্রার্থনা কবুল হওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ কয়েকটা সময় উল্লেখ করছি। এক খেয়ালে চেয়ে থাকবেন। আপনি তো দোয়া প্রার্থনা করতে চাচ্ছেন, হাত তুলে দোয়া করুন। আপনি দোয়া করবেন কখন এই ব্যাপারে একটু খেয়াল করুন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, ব্যস্ত হয়ে পড়েন না, আপনাকে আমি কষ্ট দিতে চাইনি, এক খেয়াল আপনি চেয়ে থাকুন। আপনার দোয়া কবুল হবে কখন, আপনি কখন দোয়া করবেন। ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাররা মিনাল লাইলে, কেউ যদি শেষ রাতে উঠে, কেউ যদি শেষ রাতে উঠে, সুম্মা কালা, তারপরে বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ সুম্মা দাউস্তু জিবা। এরপরে যদি দোয়া করে তাহলে দোয়া কবুল হবে। হাদিস বুখারী মুসলিম। বুঝা গেল না? ঘুম থেকে উঠে বলবেন এই দোয়া। এই ছেলে, কারো গায়ে হাত দিয়ে থাকবে না, রেডি হও। যারা আপনারা দাঁড়িয়ে আছেন কারো দিকে খেয়াল করবেন না। আবার বলছি, ঘুম থেকে উঠে কি বলবেন? সিরিয়াল মনে রাখবেন, 5-6টা নীতি পেশ করছি, খুব তাড়াতাড়ি পেশ করছি।